ফরজ নামাজের পর দোয়া করা যাবে কিনা ঝামেলা আছে, মাটি দেওয়ার পরে দোয়া করা যাবে কিনা ঝামেলা আছে, মিলাদে দোয়া করতে পারবো কিনা ঝামেলা আছে, কবর জিয়ারতে দোয়া করতে পারবো কিনা ঝামেলা আছে। আমি বলবো ভাই, ঝামেলাতে থাকার দরকার নাই। আপনি ভাবুন না, আপনি দোয়া করেন কার কাছে?
আল্লাহর কাছে।
এজন্য কার কাছে? গাছকে আমরা দোয়া করি না, সূর্যকে আমরা দোয়া করি না, চন্দ্রকে আমরা বলি না যে চন্দ্র আমাকে এটা দাও, বরং আমরা দোয়া করি আল্লাহর কাছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, আমাদের দোয়া কবুল করেন কে?
আল্লাহ।
কে দোয়া কবুল করেন বাপ?
আল্লাহ।
তাহলে বান্দা দোয়া করবে আল্লাহর কাছে, আল্লাহ কবুল করবেন বান্দার দোয়া। বান্দার আল্লাহর মাঝে কোন মোল্লা মুন্সিকে রাখা যাবে কি যাবে না? এই মোল্লা মুন্সিকে না জিজ্ঞেস করে আল্লাহকে জিজ্ঞেস করুন, হে আল্লাহ আমরা আপনার কাছে দোয়া করব কি করব না? তো আল্লাহ তাআলা কোরআনুল মাজিদ ফুরকানুল হামিদের মধ্যে সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই মাইকওয়ালা ভাই ইকোটা একটু কমান তো, হ্যাঁ কমিয়ে দেন। আল্লাহ তাআলা বলেন বাস, ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। যে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করছি, সে আল্লাহ বলছেন তোমরা দোয়া করতেই থাকো। তাহলে আমরা দোয়া করবো না করবো না? এ করবো না করবো না? এবার কোন মাস্টার, কোন ডাক্তার, কোন নায়ক, কোন খলনায়ক, কোন মৌলবি মুন্সি যদি বলে দোয়া করার দরকার নাই, মৌলবি মুন্সি একদিকে, আল্লাহর কোরআন একদিকে, আমরা যাব কোন দিকে? তো আমাদের স্লোগান হবে কোরআন হাদিস যেই দিকে আমরা আছি সেই দিকে।
সেই দিকে।
এই জন্য দোয়া চলছে, আগামীতেও চলবে না চলবে না?
চলবে।
চলবে। কিছু মানুষের ধারণা দোয়া করো কিন্তু হাত ছেড়ে করো, হাত তুলে দোয়া করা যাবে না। এইদিকে হচ্ছে কিনা জানি না ভাই, কিন্তু আমাদের দেশে ঝামেলা লেগে গেছে এটা নিয়ে। হাত তুলে দোয়া করা যাবে কিনা এটা নিয়েও ঝামেলা আছে। মুসলমান আপনাকে বলতে চাই, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যিনি আমাদেরকে কোরআন দিয়েছেন, যে মহান রব্বুল আলামিনের পরিচয় নবীজি দিয়েছেন, কাবা শরীফের পরিচয় নবীজি দিয়েছেন, হজ কিভাবে করব নবীজি জানিয়েছেন, নামাজ কিভাবে পড়ব নবীজি জানিয়েছেন, যাকাত কিভাবে দিব নবীজি আপনাকে বাতিয়েছেন, আল্লাহ তাআলার ইবাদত কিভাবে করব, how to worship almighty Allah in the light of Quran and Sunnah, কোরআন এবং হাদিসের আলোকে আল্লাহর ইবাদত কিভাবে করা যায় রাসূলুল্লাহ তার ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন। সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দোয়া করতেও শিখিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নিয়ম দিয়েছেন কে? রাসূলুল্লাহ। নিয়ম দিয়েছেন কে? রাসূলুল্লাহ। সব জিনিসের নিয়ম শিখান রাসূলুল্লাহর, নির্দেশ দেন আল্লাহ। আল্লাহ তাআলা রাসূল বলছেন দোয়া করার সময় হাত তোলা যাবে কিনা? তো নবী বলছেন, এই হাদিসটি লিপিবদ্ধ আছে মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার ছাব্বিশ এর মধ্যে। সেম হাদিস কান লিপিবদ্ধ আছে সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলো এর মধ্যে। সেম হাদিস কান লিপিবদ্ধ আছে সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু চ্যাপ্টার নেম বাবু দুয়ার মধ্যে। রাসূলুল্লাহ বলছেন যে সালুল্লাহ বিবুতুনি আকুফিকুম ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়াজুহাকুম। রাসূলুল্লাহ বলেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে তো দোয়া করো দুই হাত উত্তোলন করে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দোয়া কিভাবে করতে হবে ভাই?
হাত তুলে না হাত ছেড়ে?
হাত তুলে।
রাসূলুল্লাহ বলছেন তোমরা যখন আল্লাহর কাছে দোয়া করবে হাত তুলে দোয়া করো, ওয়ালা তাসআলুহু বিজুহুরিহা, কিন্তু এইভাবে উল্টো হাতে দোয়া করবে না, এইরকম না, এইরকম দোয়া করো। ফাইদা ফারাগতুম ফামসাহু বিহা ওয়াজুহাকুম, আর যখন বান্দা উম্মতি তুমি এই দোয়াকে সমাপ্ত করবে, সমাপ্ত করলে দোয়াটাকে এই হাতটাকে ছেড়ে দিবে না, বরং এই হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিবে, মাসা করে নিবে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী নিজেই দোয়া করার পদ্ধতি দিয়েছেন, হাত তুলে না হাত ছেড়ে?
হাত তুলে।
এই হাত তুলে না হাত ছেড়ে?
হাত তুলে।
এবার কোন মোল্লা মুন্সি যদি বলে না হাত তুলে দোয়া করা যাবে না, আমরা কি সেই মোল্লা মুন্সিকে মানবো না রাসূলুল্লাহকে মানবো? মুসলমান আমাদের স্লোগান হবে দয়ার নবী যেই দিকে আমরা আছি, কোরআন হাদিস যেই দিকে, সুন্নি মুসলমান। এই জন্য হাত তুলে দোয়া চলছে, আগামীতেও চলবে। রাসূলুল্লাহ নিজেই নিজেই যখন দোয়া করতেন কিভাবে দোয়া করতেন? উঠান আপনি সুনান আবু দাউদ, এখানে কিতাবগুলো আছে বাপ, কিতাবগুলো দেখালে একটু টাইম লাগবে। যদি কারো সন্দেহ হয় যে হুজুর আমি একটু দেখতে চাই, ঝামেলা নয়, গন্ডগোল না, আপনার ওই কি বলছে মারামারি নয়, আপনি দেখতে চাইলে আমি আপনাকে কিতাবগুলো দেখিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। মুসলমান আপনাকে বলতে চাই, সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে স্পষ্ট ভাষায় সাহাবী রাসূল বলছেন, আন সাইব ইবনে ইয়াজিদ আন আবিহি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইদা দাআ রাফা ইয়াদাইহি মাসাহা ওয়াজহাহু বিয়াদাইহি। অর্থাৎ সাইব বিন ইয়াজিদ নিজ পিতার সূত্রে হাদিসটি বর্ণনা করেন, রাসূলুল্লাহ নিজেই যখন দোয়া করতেন, দোয়া করার সময় দুই হাত উত্তোলন করে দোয়া করতেন, আর রাসূলুল্লাহ দোয়ার শেষে হাত দিয়ে নিজের মুখমণ্ডলকে বুলিয়ে নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো হাত তুলে দোয়া করা যাবে কি যাবে না ভাই?
যাবে।
আপনাদের মুর্শিদাবাদে জলঙ্গির দিকে একজন ব্রাদার বার হয়েছে, এই ব্রাদার বলছে যে হাত তুলে দোয়া এবং মুখমণ্ডলে মশা করা এটা হলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আমি আরেকটা হাদিস দিয়ে দিই, সহিহ হাদিস, সুনান তিরমিজি এখানে আছে, সুনান তিরমিজি জিল নাম্বার টু পেজ নাম্বার একশো চুয়াত্তর এর মধ্যে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিস। আর এই হাদিসের শেষে ইমাম তিরমিজি বলছেন হাসা হাদিসুন সহিহুন, এই হাদিসটা হলো সহিহ সনদে বর্ণিত হাদিস। এই হাদিসের মধ্যে উমর বিন খাত্তাব বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা রাফা ইয়াদাইহি ফিদ দুআ লাম ইয়াহুত্তাহুমা হাত্তা ইয়ামসাহা বিহিমা ওয়াজহাহু। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন দোয়া করতেন, দোয়ার সময় দুই হাত তুলতেন এবং দোয়ার শেষে এই দুই হাত দিয়ে নিজের মুখ মুবারককে এইরকম মসা করে নিতেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তো হাদিস পেলেন কি পেলেন না ভাই? করব না, করব না, করব না। দোয়া করা যায়, করতে বলেছেন আল্লাহ, কোরআন শরীফের মধ্যে লিপিবদ্ধ। দোয়া করার পদ্ধতি দিয়েছেন রাসূলুল্লাহ, হাদিস শরীফের মধ্যে লিপিবদ্ধ। এই জন্য দোয়াও চলবে, হাত তুলে দোয়াও চলবে। মুসলমান আপনি প্রশ্ন করতে পারেন।